জাহিদ ভাই, আজকে কি কি চুলা দেখবো?
আজকে আমরা এখানে বেশ কিছু ব্র্যান্ডের বা বেশ কিছু কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো, গ্যাসের চুলা দেখাবো। এখানে থাকবে হলো আপনার গ্রানাইটের চুলা থাকবে, মার্বেল চুলা থাকবে, প্লাস গ্লাস টপের চুলা থাকবে। আজকে তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আজকে এই যে প্রোডাক্টগুলো দেখাবো প্রত্যেকটা 2024-এর আপডেট ডিজাইন থাকবে এবং প্রত্যেকটা থাকবে আপনার ওয়াটারপ্রুফ ব্লক বার্নার, ঠিক আছে?
আচ্ছা, 2 বার্নার এবং 3 বার্নার,
হ্যাঁ, আজকে 2 বার্নারও দেখাবো, 3 বার্নারও দেখাবো, ঠিক আছে?
3 বার্নার দেখাবো। তো এক এক করে দেখাবো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বার পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
আজকে সর্বপ্রথম যেটা দেখাবো, হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
ওকে, তো কোনটা দিয়ে শুরু করব?
আর আজকে আমরা যেটা শুরু করব সেটা হলো আপনার সার্ভো ব্র্যান্ডের একটা চুলা দিয়ে শুরু করব।
আচ্ছা, সার্ভো
সার্ভো ব্র্যান্ডের, এটা ব্র্যান্ডটা হলো আপনার কোরিয়ান একটা ব্র্যান্ড, বাট অ্যাসেম্বল হলো আপনার চায়না।
চায়না থেকে।
আর এটার টপটা পাবেন সম্পূর্ণ মার্বেল টপ পাবেন এবং এটার যে বার্নারগুলো পাবেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ব্লক বার্নার।
আচ্ছা,
হ্যাঁ, সম্পূর্ণ ব্লক বার্নার পাবেন।
ব্লক বার্নার।
এই যে দেখেন, ভিতরে কোনো প্রকারের ভাতের মার পানি কোনো কিছুই যাবে না। প্লাস এটার বার্নারটা কিন্তু সম্পূর্ণ ব্রাশ বার্নার থাকবে, পিতলের বার্নার যেটাকে আমরা বলি, সম্পূর্ণ পিতলের বার্নার থাকবে।
আচ্ছা, ব্রাশ বার্নারের হবে।
এবং এইটার যে আগুনের ফ্রেমটা আসবে হলো আপনার এই সাইড দিয়ে, হ্যাঁ, এখান দিয়ে আসবে, প্লাস আবার এখান দিয়েও আসবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার যে আপনার ট্রেটা থাকবে, ওয়েস্টেজ যে ময়লার ফোয়ারার ট্রেটা, এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাক ন্যানো কোটিং করা আছে।
ব্ল্যাক।
দেখা যায় ভাতের মার পানি পড়ছে, আপনি একদম ইজি ক্লিন করে ফেলতে পারবেন, টিস্যু অথবা ন্যাকড়া দিয়ে ডলা দিবেন, কচু পাতার মতো, সাথে সাথে আপনার পানিটা ক্লিন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ক্যাবিনেট করে ইউজ করতে পারবেন, আবার চাইলে কিন্তু যেভাবে আছে টপ করে টপে ইউজ করতে পারবেন।
আপনার টপ রেগুলার টপে ইউজ করতে পারবেন, আপনার দুইভাবে ইউজ করতে পারবেন। প্লাস এটার যে জিগটা দেওয়া আছে, এটা কিন্তু চারপাশে আপনার হিট প্রোটেকশন দেওয়া আছে, তাপটা কখনো বাইরে আসবে না, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, ও তার মানে গ্যাস সিলিন্ডার যারা ইউজ করেন তাদের জন্য সবচেয়ে বেটার হবে, ঠিক আছে, গ্যাস কম খরচ হবে।
বা চাবিটা গরম হবে না। হ্যাঁ, এখানে আপনার দোনোটাই সেম পাবেন, যেটা টপটা বলছিলাম আপনার মার্বেল টপ থাকবে। আর এটার মেজারমেন্টটা যদি আমি বলি, এটা লম্বাতে থাকবে 29, আর এইভাবে থাকবে হলো আপনার 17, ঠিক আছে, 29 বাই 17।
সাইজটা বলে দিন একটু। 29, ওকে, 17। প্রাইস কত?
আর এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার 22,500 টাকা রেগুলার প্রাইস। এটা আফটার ডিসকাউন্ট দিয়ে পাবেন হলো আপনার মাত্র 18,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি যে কোনো গ্যাস দিয়ে ইউজ করা যাবে?
এটা আপনার সিলিন্ডার লাইন দুইটা ক্যাটাগরিতে আপনি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার বলতে হবে আপনি কি ক্যাটাগরিতে ইউজ করবেন, সিলিন্ডারে বা লাইনে।
আচ্ছা আচ্ছা, বললে বেটার হবে, কারণ ওইভাবে ভাইয়েরা দিবে।
হ্যাঁ, আমাদের কাছে বললেই আমরা আপনাকে ওই ক্যাটাগরির প্রোডাক্টটাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা দেখাবো সবচেয়ে এখন আপনার পরিচিত বা টপ ক্লাস একটা মডেল, যেটা আপনার ফোল্ডিং, ভাঁজ করা যায় যে চুলাটা, ঠিক আছে, যে একদম ইজি টু ক্লিন, ঠিক আছে?
ভাঁজ করে পরিষ্কার করতে পারবেন, ইজি টু ক্লিন।
যারা যে চান একদম ইজি, জাস্ট আপনি উঠাবেন আর ক্লিন করে ফেলবেন।
এটা 3 বার্নার,
এটা 3 বার্নারও আছে, তারপর আপনার পাশাপাশি 2 বার্নারও আজকে দেখাবো, দুইটা ভেরিয়েন্টেরই পেয়ে যাবেন।
2 বার্নারেরও আছে। আচ্ছা
এটা কিন্তু প্রত্যেকটা সানফ্লাওয়ারের ডিজাইনের মতো আগুনটা আসবে এবং প্রত্যেকটা বার্নার কিন্তু সম্পূর্ণ পিতলের বার্নার থাকবে।
আচ্ছা আচ্ছা, পিতলের বার্নার হবে,
হ্যাঁ, সম্পূর্ণ পিতলের বার্নার থাকবে এবং এটার টপটাও কিন্তু সম্পূর্ণ আপনার মার্বেল টপ থাকবে, হ্যাঁ, এবং সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ থাকবে।
মার্বেল টপ হবে।
হ্যাঁ, এটার ভিতরে আপনার 150 150 300 কেজি পর্যন্ত লোড নিতে পারবে, ঠিক আছে?
লোড নেবে কিরকম ভাইয়া? তাই পার বার্নারে?
প্রত্যেকটা বার্নারে 150 কেজি পর্যন্ত লোড নেবে। আর এত লোড দিয়ে কিন্তু আমরা সাধারণত বাসা বাড়িতে রান্না করি না, সর্বোচ্চ 20 কেজি বা 30 কেজি।
ও, রান্না করি না।
তারপরেও এটার ভিতরে আপনার 300 কেজি পর্যন্ত লোড নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে 3 বার্নার, এটা আছে আপনার 2 বার্নার, ঠিক আছে? এটা ব্র্যান্ডটা হলো এয়ারস্টোন ব্র্যান্ডের ইতালির, বাট অ্যাসেম্বল হলো চায়না।
আচ্ছা আচ্ছা, চায়না থেকে।
এটারও আপনার দুইটা ক্যাটাগরি পেয়ে যাবেন, সিলিন্ডার প্লাস লাইনের গ্যাস, ঠিক আছে?
লাইনের গ্যাস এবং 2 বার্নার 3 বার্নার।
হ্যাঁ, 2 বার্নারও পাবেন, 3 বার্নারও পাবেন, যাদের যেটা পছন্দ।
আচ্ছা, কোনটা কত? 2 বার্নার কত, 3 বার্নার কত?
2 বার্নারটা এই যে আমাদের রেগুলার প্রাইস আছে আপনার 19,500 টাকা, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে এখন পাবেন মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
তারপরে যেটা আপনার 3 বার্নার আছে এটা 20,500 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে পাবেন 17,000 টাকা, ঠিক আছে?
ওকে ফাইন.
তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার গ্রানাইটের একটা চুলা দেখাবো, এটা হলো আপনার Bhatti ব্র্যান্ডের।
Granite Bhatti brand,
হ্যাঁ, ভাট্টি আছে। তারপরে পাশাপাশি আমাদের যেটা আপনার আইএইচপি, এটাও একটা আছে, এটাও গ্রানাইটের পাবেন, কিন্তু জাস্ট দুইটা ডিজাইন আলাদা থাকবে, ঠিক আছে?
IHP ইটালিরও আছে। ওকে, ডিজাইন আলাদা থাকবে।
এবং এটার টপটা সম্পূর্ণ গ্রানাইটের এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং স্ক্র্যাচ প্রুফ। আপনি ছুরি দিয়ে, স্টিলের চাকু দিয়ে টপে ঘষবেন, কখনো আপনার টপে এক ফোঁটা স্ক্র্যাচ পড়বে না।
আচ্ছা আচ্ছা, স্কেচ পড়বে না।
এবং এটার যে আপনার বার্নারটা দেখেন, এটা বার্নারটা পাচ্ছেন কিন্তু সবচেয়ে বিগ সাইজের বার্নার এবং 100% পিতলের বার্নার পাবেন। এবং এটার বার্নারটার সাইজ হলো 8 ইঞ্চি বার্নার থাকবে এবং এটার বার্নারটাও কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ করা আছে, ভিতরে কোনো প্রকারে ভাতের মার পানি কিছুই যাবে না।
8 ইঞ্চি বার্নার, ওয়াটারপ্রুফ।
প্লাস এইটার যে সাইজ ইটা আছে, গ্যাপটা আছে, এটাও কিন্তু সম্পূর্ণ ব্লক করা আছে। এবং এটার যে ট্রেটা, এটাও সম্পূর্ণ ব্ল্যাক ন্যানো কোটিং করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনার ভাতের মার পানি পড়ছে কচু পাতার মতো আপনার জমে থাকবে না, ডলা দিবেন সাথে সাথে আপনার ক্লিন হয়ে যাবে।
সাথে সাথে এসে পড়বে।
প্লাস এটার ভিতরেও পাবেন সম্পূর্ণ অটো একটা শাটডাউন দেওয়া আছে, অতিরিক্ত ভাতের মার পানি পড়ছে আপনার চুলাটা সরাসরি আপনার অফ করে দিবে, গ্যাসের লাইনটা অফ করে দিবে, কখনো অ্যাক্সিডেন্ট, হ্যাঁ অতিরিক্ত গ্যাসটা খরচ হবে না।
ও আচ্ছা, মানে অতিরিক্ত গ্যাসটা বের হবে না। ওকে,
এবং এখানে আপনার দেখেন লেখা আছে, এই যে দেখেন সেফ এনার্জি, আপনার গ্যাসটাকে আপনার সেভ করবে এবং এটা আপনার 100% টেম্পার করা আছে, এটার যে বডিটা টেম্পার করা আছে।
আচ্ছা, সেভ করবে টেম্পার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস এটার বডির থিকনেসটা পাবেন হলো আপনার 12 মিলি, 12 মিলিমিটার এটা থিকনেস পাবেন, ঠিক আছে?
12, আচ্ছা 12 মিলি। ওকে,
এটা একটা ডিজাইন আছে সেম কনফিগারেশনের, এটা আছে আমাদের আইএইচপি ব্র্যান্ডের।
আইএইচপি।
এটা হলো জাস্ট বানারের ডিজাইনটা একটু আলাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যারা একটু বেশি পরিমাণের আগুন চান, যে আমার আগুনটা একটু বেশি লাগবে, ফ্রেমটা একটু বেশি লাগবে, সেই ক্ষেত্রে আপনার এই যে এই ডিজাইনটা নিতে পারেন।
বেশি লাগবে।
এটা হলো আপনার চারোপাশে হোল্ড করা আছে, এই যে প্রত্যেকটা ছিদ্র দিয়ে বানার দিয়ে আগুন আসবে এবং এটা বানারটা একদম সলিড বানার এবং এটার থিকনেস দেখেন কত মোটা, এটা 8 mm, এটার থিকনেস 8 mm পাবেন।
হুম হুম, অনেক মোটা। 8 mm
এবং এটার ফিটিংসটা সম্পূর্ণ অ্যালো অ্যালুমিনিয়াম, অ্যালো অ্যালুমিনিয়াম, কখনো জং মরিচা রাশ কোনো কিছুই আসবে না।
অ্যালুমিনিয়াম।
এবং এটার টপটা সম্পূর্ণ গ্রানাইট টপ পাবেন।
হ্যাঁ,
প্লাস এটার জিগটাও কিন্তু স্কোয়ার শেপ পাবেন, এই যে একদম গাঁটে গাঁটে বসে যাবে, কখনো আপনার নড়াচড়া করবে না, ঠিক আছে?
স্কোয়ার। আচ্ছা আচ্ছা,
ফিক্সড হয়ে বসে থাকবে। আপনারা যারা আইএসপি নিতে চান এটাও নিতে পারবেন, যাদের আপনার এইটার ডিজাইনটা পছন্দ এটাও নিতে পারবেন, দোনোটাই সেম কনফিগারেশন, জাস্ট ডিজাইনটা আলাদা থাকবে, ঠিক আছে?
প্রাইসও সেম।
না, প্রাইস একটু ডিফারেন্স আছে।
আচ্ছা, কোনটা কত?
আমাদের যেটা ভাট্টি, এটা রেগুলার প্রাইস আসলে আপনার 24,500 টাকা, এটা আপনার আফটার ডিসকাউন্ট দিয়ে এটা নিতে পারবেন মাত্র 18,500 টাকা, 18,500।
18,500 টাকা,
আর আইএসপি যেটা, এটা আমাদের রেগুলার প্রাইস আছে 26,500 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন মাত্র 20,500 টাকা। এবং এই চুলাটার জন্য আপনাকে 8 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড দিয়ে দেবো, ঠিক আছে?
20,500 টাকা। ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার ওসেল ব্র্যান্ডের একটা চুলা, ঠিক আছে?
ওসেল
ওসেল ব্র্যান্ডের চুলা দেখাবো এবং এটার বানারটাকে বলা হয় BMW বানার। হ্যাঁ, BMW মানে গাড়ির চাকার মতো ডিজাইনটা দেখতে করছে, এই যে ঠিক এরকম গাড়ির চাকার মতো ডিজাইনটা দেখতে।
BMW বানা। হুম হুম,
এবং এটার আগুনটা এই প্রত্যেকটা হোল দিয়ে আসবে, ঠিক আছে? প্রত্যেকটা হোল দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আপনার পিতলের করা আছে, এটা যে আপনার স্পার্কিংটা এটা পিতলের করা আছে, অটো শাটডাউন দেওয়া আছে। এবং এটাও বার্নারটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ব্লক বার্নার করা আছে। হ্যাঁ, অতিরিক্ত ভাতের মার পানি পড়লে সাথে সাথে আপনার লাইনটা অফ করে দিবে, প্লাস আগুনটাও বন্ধ করে দিবে।
Block burner. আচ্ছা আচ্ছা, জি।
এটা হলো আপনার সম্পূর্ণ আপনার গ্রানাইটের। এটা রেগুলার প্রাইস আছে হলো আপনার 20,500, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন মাত্র 16,500 টাকা।
16,500 টাকা।
তারপরে যেটা দেখাবো এয়ার স্টোনের, যেটা আপনার রেগুলার টাইপ বানার। হ্যাঁ, রেগুলার টাইপ বানার, এটা এই ডিজাইনগুলোর সাথে আমরা পরিচিত অনেক।
অ্যারিস্টন
এটা রেগুলার প্রাইস আছে 14,000, ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন মাত্র 13,000।
13,000।
হ্যাঁ, অনলি 13,000 টাকা নিতে পারবেন।
ওকে।
তারপরে দেখাবো সার্ভো ব্র্যান্ডের আরেকটা মডেল।
আচ্ছা আচ্ছা।
এটা হলো আবার একটু ডিফারেন্স আছে। এটার যে জিকগুলো যদি বলি, এটা জিকটা অনেক হ্যাভি করা আছে। এক একটা জিকের ওয়েট হবে মিনিমাম 3 থেকে 4 কেজি ওয়েট হবে এবং চারপাশে আপনার হিট প্রোটেকশন দেওয়া আছে।
4 কেজি ওয়েট হবে।
প্লাস এটার বানারটা পাবেন 8 ইঞ্চি বানার পাবেন। এটার সাইজের বানারটা 8 ইঞ্চি এবং প্রত্যেকটা পার্ট টু পার্ট খুলে আপনি ওয়াশ করতে পারবেন, ঠিক আছে।
8। ওকে
এবং এটাও সম্পূর্ণ ব্লক বানার পাবেন, অটো শাটডাউন সিস্টেম করা আছে এবং এটা সম্পূর্ণ স্টেনলেস স্টিলের 304 গ্রেড এসএসএল পাবেন।
ওকে,
এটাও সম্পূর্ণ গ্রানাইট মার্বেলের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে।
জি।
এই চুলাটা আমাদের রেগুলার প্রাইস আসলে আপনার 18,500, আফটার ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
16,000 টাকা। ওকে।
এবার যারা একটু এক্সক্লুসিভ প্রিমিয়ার কোয়ালিটির চুলা চাচ্ছেন, যাদের বাজেট কোনো বিষয় না, বাজেট কোনো প্রবলেম না, যে ভাই আমার বাজেট সমস্যা না, কোয়ালিটিফুল একটা চুলা লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম।
কোয়ালিটি।
এটা হলো আপনার জুন্ডা ব্র্যান্ডের একটা চুলা, জুন্ডা।
আচ্ছা, জুন্ডা
এটা হলো আপনার জাপানিজ একটা ব্র্যান্ড, বাট অ্যাসেম্বল হলো এটা দুবাই থেকে হয়, ঠিক আছে।
দুবাই থেকে।
এবং এইটা কিন্তু একদম রিয়েল গ্রানাইট। আমরা ফ্লোর যে গ্রানাইটটা ইউজ করি, আমরা রান্নাঘরে যে আপনার টাইলসগুলো গ্রানাইটগুলো ইউজ করি, এটা কিন্তু একদম সেম গ্রানাইট, ন্যাচারাল গ্রানাইট।
হুম হুম।
এটা আর্টিফিশিয়াল না, কিন্তু ন্যাচারাল গ্রানাইট।
আচ্ছা আচ্ছা,
এবং এটার ফিনিশিংটা দেখেন কত স্মুথ ফিনিশিং, অনেক স্মুথ, 100% স্ক্র্যাচ প্রুফ।
ন্যাচারাল গ্রানাইট স্মুথ। এটা কি স্ক্র্যাচ প্রুফ?
এটা যদি আপনার যে কোনো জিনিস দিয়ে ঘষবেন, এক ফোঁটা স্ক্র্যাচ বসাতে পারলে টাকা রিটার্ন। প্লাস এটা বানারটাও কিন্তু একদমই আনকমন, টোটালটাই আনকমন।
ওকে, একদম সম্পূর্ণ আনকমন।
এই যে দেখেন টোটাল বানারটাই আনকমন। এবং এটা বানারটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
আচ্ছা।
যেগুলো হলো আমরা বড় বড় গ্যাস ওভেন যেগুলো আছে, যেটার 1 লাখ 1.5 লাখ টাকা দাম, ওই গ্যাস ওভেনে যে বার্নারগুলো ইউজ করা হয়, এই চুলার ভিতরে সেম এই বার্নার ইউজ করা হয়েছে, যেটা হলো আপনার আজীবন গ্যারান্টি, কখনো আপনার বাঁকা হবে না, ক্ষয় হবে না।
ওকে,
এবং এটার আগুনটা এত সুন্দর আসে, সম্পূর্ণ ব্লু ফ্লেমের আগুনটা আপনি চোখে দেখা যায় না, ঠিক আছে না।
চোখে দেখা যায় না।
এবং এটা যে দেখেন কতগুলো লাইন দেওয়া আছে, স্পার্কিং দেওয়া আছে, অটো শাটডাউন দেওয়া আছে, ঠিক আছে।
হুম
আপনার একটা কাজ করতেছে না, আপনার আরেকটা কাজ করবে, এগুলো নষ্ট হওয়ার মতো কিছু নেই।
হুম।
এবং টোটালটাই ওয়াটারপ্রুফ। দেখেন এক ফোঁটা ভিতরে ভাতের মার পানি যাওয়ার কোনো প্রকার চান্স নেই, যা পড়বে সব বডির উপরেই থাকবে।
ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা,
এবং এটার যে আপনার বানারের কথা যদি বলি, প্রত্যেকটা আপনি ইন্ডিভিজুয়ালি খুলে খুলে ওয়াশ করতে পারবেন। এই যে প্রত্যেকটা ট্রে বাই ট্রে খুলে খুলে আপনি চাইলে পার্ট টু পার্ট খুলে ওয়াশ করতে পারবেন।
খুলে খুলে ওয়াশ করা যাবে।
এটা ফ্রেমটাও কিন্তু অ্যালুমিনিয়াম, যেটা কখনো জং মরিচা রাস কোনো কিছুই আসবে না।
আচ্ছা, অ্যালুমিনিয়াম। আচ্ছা,
সো এটা আমাদের এমআরপি প্রাইস আছে 55,000 টাকা এমআরপি প্রাইস।
হ্যাঁ, এমআরপি প্রাইস 55,000 টাকা, ওইখান থেকে আপনি পেয়ে যাবেন 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
প্রাইস। আচ্ছা, 20% ডিসকাউন্টে কিনতে পারবে,
হ্যাঁ, এবং এটা হলো আপনার লাইফ টাইম গ্যারান্টি পাবেন, life Time guarantee পাবেন এবং অফিসিয়ালি পাবেন হলো আপনার 2 বছরের রিপ্লেস।
life time guarantee. আচ্ছা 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 আচ্ছা।
2 বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয়, এই টপটা যদি ভেঙে যায়, কোম্পানি থেকে রিপ্লেস পাবেন। প্লাস এটার যে ফিটিংসটা দেখেন, এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, স্টেনলেস স্টিলের, এবং এটার যে চাবিরটা এটা 100% এসএসের।
হুম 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 হুম।
এটা একটা চাবি হবে, নাহলে 200 থেকে 300 গ্রামের একটা চাবি। এটা হলো যারা বাজেট সমস্যা নাই, কোয়ালিটিফুল চুলা চান তাদের জন্য হলে এইগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা
তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার একটা গ্লাস টপের চুলা। হ্যাঁ, এটা গ্লাসের, যেটা হলো আপনার সম্পূর্ণ ফায়ার প্রুফ একটা গ্লাস, হ্যাঁ, এবং হিট প্রুফ যেটাকে বলা হয়।
গ্লাস টপ, হিট প্রুফ।
এটাও সব সেম কনফিগারেশনের, জাস্ট এটা টপটা গ্লাস টপ।
আচ্ছা
হ্যাঁ, এবং এটার গ্লাসেরও 1 বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার 35,000 টাকা, ওইখান থেকে 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক,
তারপর এখানে আমাদের আরো বেশ কিছু ডিজাইনের চুলা আছে, 5 বার্নারের, 3 বার্নারের।
ওকে, ঠিক আছে। অনেক ডিজাইনের, 5 বার্নার, 3 বার্নারের।
হ্যাঁ, যারা একটু কোয়ালিটি ফুল চুলা চান, এইগুলোর ডিটেলস জানতে হলে অবশ্যই আমাদের ভিডিও দেখানো যে নাম্বারগুলো আছে, এই নাম্বারে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে এগুলোর ডিটেলস এবং প্রাইসটা জেনে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো অনলাইনে কিভাবে নিতে পারি আমরা?
যারা ঢাকার ভিতরে আছেন সরাসরি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যারা চান সরাসরি শোরুম ভিজিট করবেন, সেক্ষেত্রে চলে আসতে হবে ঢাকা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের level 6 block D, shop number 42-43, ISP ইন্টেরিয়র।
ওকে ভাইয়া, ধন্যবাদ।